পঁচিশ ছাব্বিশ পাবেন পেপার আপডেট, ইন্টেরিয়র পাবেন খুবই চমৎকার, প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাবেন। তেলের গাড়ি হওয়াতে পারফরমেন্সটা কিন্তু ভালো পাবেন। সবচাইতে কমে এই গাড়িটা পাবেন গাড়ি ঘরে।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো আপনাদের গাড়ি ঘর শোরুমে চলে আসলাম। এটা কোথায় অবস্থিত ভাই?
ভাই এটা হচ্ছে ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর, ষোলো নম্বর রোড, একাশি নম্বর প্লট।
তো আমাদের জন্য স্পেশাল কোনো গাড়ি আছে আজকে?
ভাই স্পেশাল বলতে এই গাড়িটা দেখতে পারেন, এটা হচ্ছে প্রিমিও গাড়ি।
কত মডেল এটা?
ভাই এটা হচ্ছে দুই হাজার চারের মডেল।
চারের মডেল।
জি ভাই দুই হাজার দশের রেজিস্ট্রেশন পাবেন।
রেজিস্ট্রেশন কত সালে?
যারা এফ গ্রেডের গাড়ি খুঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন।
আচ্ছা, উনত্রিশ সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন আছে, সাদা কালারের গাড়ি, সামনে বাম্পার লাগানো আছে, পিছনে আছে, পিছনে আছে না?
জি হ্যাঁ ভাই, জি পিছনে বাম্পার পাবেন।
আচ্ছা, তার আগে আমি একটু গাড়িটা দেখাই যে টায়ার রিমগুলো মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। কতদিন, ছয় মাস যাবে?
হ্যাঁ ভাই ছয় মাস প্লাস ইউজ করতে পারবেন।
ছয় মাস প্লাস যাবে ইনশাল্লাহ না?
জি
আমি একটু এই পাশটা দেখাই দিই দর্শক, এই যে দেখেন এই টায়ারটাও কিন্তু খুবই চমৎকার আছে, রিম সহ খুবই বেটার কন্ডিশন আছে। বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে?
না না অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
চেক টেক তো করাই নিতে পারবে, চালায় টালায় দেখতে পারবে, সবকিছু একদম ওকে দেখা যাবে না?
হ্যাঁ চেক করে। জি ভাই অবশ্যই। জি
আচ্ছা, একটু ব্যাকলাইট গুলো দেখে দিই দর্শক, এগুলো খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। যারা সামনাসামনি এসে দেখতে চান অবশ্যই গাড়ি ঘর শোরুমে আসতে পারেন। এটা ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, ষোলো নম্বর ওটা অবস্থিত।
এগারো নম্বর সেক্টর, জি একাশি নাম্বার প্লট।
প্লট নম্বর কত? একাশি নম্বর প্লট।
জি
ইনশাল্লাহ খুব সহজে এসে দেখতে পারেন। যাই হোক, আমরা এই পেজটাও দেখাই দিই, খুবই চমৎকার আছে। আর গ্লাসটা দেখে অরিজিনাল মনে হচ্ছে, গ্লাস কি সবগুলো অরিজিনাল?
অরিজিনাল গ্লাস ভাইয়া, এই যে অরিজিনাল।
সব অরিজিনাল আছে, চেঞ্জ টেঞ্জ নাই তো?
হ্যাঁ ভাই অরিজিনাল স্টিকার সহ আপনারা মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা, আমি একটু দেখাই দিই, এই যে দেখেন টয়োটার লোগো আছে, এখানেও আছে, এখানেও আছে। আপনারা চাইলে সামনে সামনে এসে দেখে নিতে পারেন। আর সত্যি কথা বলতে শেপটাও খুবই চমৎকার আছে। টুকটাক টাচ আপ আছে, করাইলে করাইতে পারেন, না করাইলে সমস্যা নাই।
সম্পূর্ণ ফ্যামিলিতে চলছে ভাই।
ফ্যামিলি ইউজ গাড়ি, স্মার্ট কার্ড মালিক।
জি ভাই স্মার্ট কার্ড।
দর্শক একটু ভিতরের দিকটা দেখাই দেয়, যে সিট প্যানেল ট্যানেল সবকিছু খুবই চমৎকার রাখতে আছে। শুধু সিট কভারটা ফালাই দিবেন, আর কোনো কিছু চেঞ্জ কিছু দেখতাছি না আপাতত, তাই তো?
জি ভাই। জি না ভাই, পেপারসটা পাবেন পঁচিশ ছাব্বিশ আপ টু ডেট, পঁচিশের শেষ পর্যন্ত।
আর কিছু আছে? পেপারসটা কতদিন আছে আপডেট? মানে একদম করা আছে কাগজ শেষ পর্যন্ত অলমোস্ট, কোনো ঝামেলা নাই তো?
জি কোনো ঝামেলা নাই, দিনে দিনে নাম পরিবর্তন করা সম্ভব।
নাম ট্রান্সফার দিনে দিন করে দেওয়া যাবে? আজকে যদি এসে ডিল করে, আজকে তো রবিবার, হ্যাঁ হ্যাঁ
এই যে আজকে তো রবিবার, আজকে তো বিআরটি খোলা, তো দুইটার আগে করলে পারে ইনশাল্লাহ হয়ে যাবে।
দুটার আগে করলে হয়ে যাবে, মানে বেড অফিস খোলা থাকলে নাম পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, সবই শুনলাম, এবার একটু গাড়িটার দামের দিকে আসি।
জি
দাম কত কি রাখতে পারবেন সে বিষয়ে একটু যদি ধারণা দিতেন।
ভাইয়া এটার যে প্রাইসটা, গাড়ির সাথে কিন্তু প্রাইসটা যায় ভাই।
কত ভাই?
ভাই এটার আস্কিং চাচ্ছি মাত্র চোদ্দ লাখ ষাট হাজার।
চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা। এটার মডেল কত বলছিলেন ভাই?
এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন,
চারের মডেলের ওলশেপের প্রিমিয়াম এফ গ্রেডের গাড়ি, চোদ্দ লক্ষ ষাট হাজার টাকা।
এফ গ্রেডের গাড়ি, ষাট হাজার।
কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে?
দশ হাজার টাকা এই ভিডিওতে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আসেন।
দশ হাজার টাকা।
জি
আচ্ছা, আমি যদি সাথে আরো পাঁচ হাজার অ্যাড করে দেই, কিন্তু সাথে একটা কন্ডিশন আছে, বলেন তো কি?
জি ভাই বলেন কি?
এই ভিডিওতে যদি পঞ্চাশটা শেয়ার পড়ে, পঞ্চাশটা শেয়ার যদি পড়ে তাহলে পাঁচ হাজার যুক্ত হয়ে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
জি আচ্ছা ইনশাল্লাহ।
আর যদি পঞ্চাশটা কমেন্টও করে তাহলে টোটাল বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিতে হবে।
জি, টোটাল বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা আসেন ইনশাল্লাহ দেখা যাবে।
ইনশাল্লাহ দেখা যাবে তো।
জি
তাহলে পঞ্চাশটা কমেন্ট আর পঞ্চাশটা শেয়ার দিলে দশ হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট আছে।
ইনশাল্লাহ।
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিলামই, তার সাথে আরো এক্সট্রা ডিসকাউন্ট এটা থাকবে। দর্শকের সম্পূর্ণ আপনাদের হাতে, আপনারাই নিজেরা নির্ধারণ করুন সেটা করবেন কিনা।
জি।
তো আজকে এই পর্যন্ত ছিলাম। গাড়ি ঘরের প্রতিনিধি আব্দুল্লাহ ভাইকে অনেক ধন্যবাদ এই গাড়িটা দেখানোর জন্য। দেখা হবে ইনশাল্লাহ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।